আমি সাকিব আল হাসান।
মুস্তাফিজকে অতিরিক্ত ব্যবহার করেছে ধোনির চেন্নাই। এবার ফেসবুক লাইভে এসে মুস্তাফিজকে নিয়ে একই বলল সাকিব আল হাসান, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, এবারের আইপিএলে বাংলাদেশ থেকে একমাত্র খেলোয়াড় হিসেবে দল পেয়েছিলেন মুস্তাফিজুর রহমান। আর টুর্নামেন্টের শুরু থেকেই একাদশের সুযোগ পেয়ে বল হাতে দুর্দান্ত পারফর্ম করে রীতিমতো পুরো ক্রিকেট বিশ্বকে অবাক করে দিয়েছেন এই কাটার মাস্টার। তার বোলিংয়ের স্লোয়ার কাটারের সামনে রীতিমতো দাঁড়াতেই পারেনি বিশ্বসেরা ব্যাটাররা। আর টুর্নামেন্টের শুরু থেকে মুস্তাফিজের এমন বোলিং পারফর্ম দেখে অনেকটা মুগ্ধ হয়েছিল চেন্নাই সুপার কিংসের আইকনিক খেলোয়াড় MS Dhoni. আর ধোনির কথা মতো বোলিং করে সফল হচ্ছিলেন মুস্তাফিজুর রহমান। এবারের আইপিএলে 7 ম্যাচ খেলে 12টি উইকেট শিকার করে সর্বোচ্চ উইকেট শিকারের মধ্যে বর্তমানে 4 নম্বরে অবস্থান করছেন এই কাটার মাস্টার। তবে শেষের দুই ম্যাচে বল হাতে খেই হারিয়ে ফেলেছেন মুস্তাফিজুর রহমান। কলকাতা এবং লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে রীতিমতো বাজে বোলিং করে দলকে হারিয়েছেন এই কাটার মাস্টার। আর তাই তো মুস্তাফিজকে নিয়ে রীতিমতো সমালোচনায় ধুয়ে দিচ্ছে চেন্নাই সুপার কিংসের ভক্ত সমর্থকরা। আর এরই মধ্যে আজ ফেসবুক লাইভে এসে চেন্নাই এবং ধোনিকে নিয়ে রীতিমতো বোমা ফাটালেন সাকিব আল হাসান। তিনি বলেন, মুস্তাফিজ যেই বোলিং করে স্বাচ্ছন্দ্যবোধ করে তাকে সেই বলই করতে দেওয়া উচিত। তবে লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে মুস্তাফিজকে স্লোয়ার কাটার করতে দেওয়া হয়নি, যার কারণে সেই ওভারে মুস্তাফিজ অনেক বেশি মার খেয়েছে এবং চেন্নাই সুপার কিংস সেই ম্যাচটি হেরে গিয়েছে। এতে করে মুস্তাফিজের কোনো দোষ নেই, সব দোষ চেন্নাইয়ের অধিনায়ক এবং মহেন্দ্র সিং ধোনির। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, সাকিব আল হাসানের এমন মন্তব্যের সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে।